আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমার Economics Study Nu চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে দীর্ঘ কত 5-6 মাসের মতো হবে বা 3-4 মাসের মতো হবে, আমি সঠিক বলতে পারছি না, যেটাই হোক ভিডিও তৈরি করিনি। তো আপনারা অনেক কমেন্ট করেছেন কেন ভিডিও তৈরি করছি না, কেন করছি না, সেটার কারণ আমি জানাবো। তো আপনারা এত পরিমাণ রিকোয়েস্ট করেছেন অনেক অনেক ভিডিওর ক্ষেত্রে যে এটা তৈরি করে দেওয়ার জন্য, তো আমি চেষ্টা করবো সেগুলি করার জন্য। তো আমি বাধ্য হলাম যে <clears throat> এতগুলি কমেন্ট আসার কারণে, মেসেজ আসার কারণে যে ভিডিও কেন তৈরি করছেন না আপু, এই ভিডিওটা তৈরি করে দেন। তো এর জন্য <laughs> এখন বাধ্য হয়েছি ভিডিও তৈরি করতে। তো চেষ্টা করব ভিডিও তৈরি করার, তারপরও যদি না পারি তাহলে এর জন্য সরি, আর আল্লাহ জানি সাহায্য করে, সেটাই হচ্ছে বড় কথা। তো সেই বিষয়টা নিয়ে এখন থাক, এখন আমরা আলোচনা নিয়ে শুরু করি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে IS রেখার সাথে সম্পর্কিত চলকসমূহ। আমরা গত ক্লাসগুলোতে করেছিলাম IS রেখা বা দ্রব্য বাজারের ভারসাম্য বা দ্রব্য বাজার বা উৎপন্ন বাজার যেটাকে বলি IS, সেক্ষেত্রে আমাদের এটা আমরা পড়েছিলাম সংজ্ঞা এবং এটার বৈশিষ্ট্যগুলি। আমি বলেছিলাম IS রেখার যে বিষয়গুলি আছে সেগুলি কিছু কিছু বিষয়গুলি মনে রাখতে হবে, আর খুবই ইম্পর্টেন্ট, কারণ এগুলি অঙ্ক আছে আমাদের গাণিতিক ক্ষেত্রে এগুলোর অঙ্ক আছে এবং আমাদের থিওরিক্যাল যে বিষয়গুলি আছে সেগুলির ক্ষেত্রেও কিন্তু IS রেখার মাধ্যমে অঙ্ক আছে, ঠিক আছে। আর এটা খুবই সহজ, যদি একটু বুঝতে পারেন তাহলে অঙ্ক ইজিভাবে করতে পারবেন, কোনো কঠিনের কোনো বিষয়ই নাই, ঠিক আছে। তো যারা যারা আমার ওই ভিডিওগুলি দেখেন নাই কষ্ট করে একটু দেখে নেবেন, আমি চেষ্টা করবো ডিসক্রিপশন বক্সে ওগুলি লিঙ্ক দিয়ে রাখার জন্য। তাছাড়া এটা নিয়ে সম্ভবত আমি প্লেলিস্ট করেছি কিনা আমি জানি না, যদি না করে থাকি আমি করে রাখবো, সেখান থেকে আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে। তো IS রেখা কাকে বলে সেটা আমরা জেনেছি এবং সেটার বৈশিষ্ট্য কী কী সেটাও আমরা জেনেছি। তারপর একটু চিত্রটা আমি দেখিয়ে দিচ্ছি যে IS রেখা চিত্রটা কিন্তু আমরা এভাবে পড়েছিলাম যে ডান দিকে কি হচ্ছে নিম্নগামী, ঠিক আছে, এটা মনে রাখবেন। তো চলুন আমরা শুরু করি আজকের আলোচনা। IS রেখার সাথে সম্পর্কিত চলকসমূহ, মানে যেটার সাথে নির্ভর করবে বা যে চলকগুলি বা যে উপাদানগুলি IS রেখাটা তৈরি করছে বা সৃষ্টি করছে সেগুলি বিষয় নিয়ে। তো IS রেখার সংজ্ঞাটা আমরা আরেকবার একটু পড়ে নিই যে IS রেখা হলো মূলত বিনিয়োগ ও সঞ্চয় সমতা সূচক রেখা, যার প্রতিটি বিন্দুতে বিভিন্ন আয়ে বিভিন্ন সুদের হার প্রকাশ পায় অথবা বিভিন্ন সুদের হারে আয় কত তা প্রকাশ পায়। এটা কিন্তু আমরা আলোচনা করেছি IS রেখার ক্ষেত্রে যে আমাদের সুদের হারের উপরে যদি আমরা বলতে চাই যে সুদের হারে কিন্তু আমাদের নির্ভর করছে কি আমাদের আয়, বিনিয়োগ এবং সঞ্চয়। এখন একটা চিন্তা করতে হবে একটু ক্ষেত্রে আমি বলি নিয়ে ভালো, যদি আমাদের আয় বেশি হয় সেক্ষেত্রে জনগণ কি করবে, সঞ্চয়টা কি করবে, তাই না, সঞ্চয় করে রেখে দিবে। এবং সেক্ষেত্রে যদি আবার সুদের হার যদি আমাদের বেশি হয়ে থাকে তখন কি করবে, আমার সঞ্চয়টা সে কি করবে, বিনিয়োগ করছে, সেখান থেকে আবার কি হচ্ছে আয় করতে পারছে। তো একটা আরেকটার সাথে কি হচ্ছে, রিলেট করা হচ্ছে। আর আমরা পড়েছিলাম যে IS রেখাটা কি প্রত্যেকটা বিন্দু কি হবে, বিনিয়োগ এবং সঞ্চয় কি হবে, সমতা হবে, এবং তা নির্ধারণ করা হবে কি সুদের মাধ্যমে। তো এটাই হচ্ছে এই বিষয়টা। আরও ডিটেলসে আমি আলোচনা করেছি যখন এটা সংজ্ঞাটা আমি পড়েছিলাম আপনাদের, সেটা আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, ঠিক আছে? তো IS রেখা হলো মূলত বিনিয়োগ ও সঞ্চয় সমতা সূচক রেখা, যার প্রতিটি বিন্দুতে বিভিন্ন আয়ে বিভিন্ন সুদের হার প্রকাশ পায় অথবা বিভিন্ন সুদের হারে আয় কত তা প্রকাশ পায়। IS রেখার সাথে সম্পর্কিত চলকসমূহ হচ্ছে যে যে চলকগুলি IS রেখা নির্ধারণ করে থাকে সেগুলি আমরা জানব। প্রথমটা হচ্ছে কি আমাদের সঞ্চয়, দ্বিতীয়টা হচ্ছে কি বিনিয়োগ। সংজ্ঞার মাধ্যমে আমরা পেয়ে যাই, তাই না? এখানে বলাই আছে বিনিয়োগ এবং সঞ্চয় সমতার মাধ্যমে তো হয় IS রেখা, তাই না? তারপরে কি হচ্ছে সুদের হার, এবং 4 নাম্বারটা কি হচ্ছে জাতীয় আয়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, জাতীয় আয়, কারণ সবার ক্ষেত্রে একসাথে মিলে করা হচ্ছে, সেটা হচ্ছে কি জাতীয় আয়ের ক্ষেত্রে। এখন এই চলকগুলি একটা আরেকটার সাথে কি রিলেট, ঠিক আছে? তো সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। উপরোক্ত চারটি চলকের মধ্যে সঞ্চয় এবং বিনিয়োগ নির্ধারিত ভূমিকা পালন করে এবং সুদের হার ও জাতীয় আয় নির্ধারিত হয়, এটা আমি আলোচনা করব। অর্থাৎ সঞ্চয় ও বিনিয়োগ একত্রে সুদের হার ও জাতীয় আয় নির্ধারণ করে। তাই সঞ্চয় এবং বিনিয়োগকে নির্ধারণী চলক এবং সুদের হার ও জাতীয় আয়কে নির্ধারিত চলক বলা হয়। এখন আমরা যদি সঞ্চয় না করি সেক্ষেত্রে কি হবে, আমাদের একটা বিনিয়োগের যে আমাদের প্রিপারেশন সেটা কি তৈরি হবে না। শুধু আয় করলাম আর ব্যয় করে ফেললাম, সেক্ষেত্রে কি আমাদের কোনো টাকা অবশিষ্ট থাকলো? থাকলো না। সেক্ষেত্রে আমাদের বিনিয়োগটাও হচ্ছে না। তো এখন যদি আমি সঞ্চয় করতে পারি তাহলে সেটা যদি আমার আরও টাকা আসার বা আয় আসার সম্ভাবনা তৈরি করে ফেলে, সেক্ষেত্রে কি আমি টাকাটা ঘরে রেখে দেবো? অবশ্যই না। সেক্ষেত্রে আমি টাকাটা কি করব, ইনভেস্ট করব বা একটা কাজে লাগাবো, তার বিপরীতে আমি টাকাটা কি করব, আনতে পারবো। তা এখানে তারা বলছে যে সঞ্চয় এবং বিনিয়োগ কি নির্ধারণ ভূমিকা পালন করছে, নির্ধারণী ভূমিকা, যে কতটুকু আমি সঞ্চয় করতে পারছি এবং তার বিনিময়ে আমি কতটুকু বিনিয়োগ করতে পারছি এবং তার বিনিময়ে আমি কতটুকু আয় করতে পারছি তা অন্য সাবজেক্ট, ঠিক আছে? কিন্তু আমি প্রথমে সঞ্চয় করতে পারছি কিনা, বিনিয়োগ করতে পারছি কিনা, এটা আলোচনা করতে হবে। আবার এই জিনিসটা কিন্তু আরেকটা বিষয়ের উপর নির্ভর করে, যেটা হচ্ছে সুদের হার। এখন বিনিয়োগ আমি তখনই করব যখন আমার সুদের হারটা কি হবে, বেশি হবে, <clears throat> মানে আমার আয়টা কি হচ্ছে, বেশি হচ্ছে। এখন যদি আপনি 1 লাখ টাকা থাকে হাতে, সেই টাকাটা আপনি ইনভেস্ট করবেন, যদি দেখেন যে আপনার সুদের হার দিচ্ছে কি 1 লাখের প্রতি 5%, এখন কিছু সময় অপেক্ষা করার পর যখন দেখলেন যে সেই সুদের হারটা বেড়ে আপনার কত হচ্ছে 10%, তখন আপনি কি ইনভেস্ট করবেন নাকি ওই 1 লাখ টাকা রেখে দিবেন? যারা বোকা হবে তারা রেখে দিবে, তাই না? তো 10% যেখানে সুদের হার রেট থাকবে বা আয়ের সম্ভাবনা থাকবে, সেই ক্ষেত্রে আমি কি করব, আমার টাকাটা ইনভেস্ট করব বা বিনিয়োগ করব। আর সেক্ষেত্রে আমার কি হবে যে অতিরিক্ত টাকাটা কি পাচ্ছি আমি আয় হিসেবে পাচ্ছি, ঠিক আছে। আর এরকম প্রত্যেকটা ব্যক্তির আয় একত্রিত করে কি হচ্ছে আমাদের কিন্তু জাতীয় আয়টা কি পরিমাপ করা হচ্ছে। তার জন্য বলছে যে সঞ্চয় এবং বিনিয়োগটা কি হচ্ছে নির্ধারণী, এবং তার পরীক্ষিতে আমাদের যে সুদ এবং জাতীয় আয়টা হচ্ছে সেটা হচ্ছে আমাদের নির্ধারিত, মানে যতটুকু থাকবে তার বিনিময়ে আমরা এগুলি পাবো। আশা করছি এটা বুঝাইতে পারছি, যদি না বুঝতে পারেন তো সেটা অবশ্যই আবার জানাবেন। আমি একটু বোঝানোর জন্য আমি নোট করেছি, সেটা একটু আপনাদের ফোকাসে আনছি, আপনারা একটু দেখে নিতে পারবেন, ঠিক আছে। হাতের লেখাটা অনেক খারাপ, এটা বলে কোনো উপায় সলিউশন নাই আমার কাছে, আমি অনেক চেষ্টা করেছি, এখন আর ঠিক করতে পারবো না হাতের লেখা। যাক, আমি আরেকবার একটু আপনাদের বলে দিচ্ছি যে এটার চলকগুলি, সেটা হচ্ছে সঞ্চয়, বিনিয়োগ, সুদের হার এবং জাতীয় আয়। সঞ্চয় এবং বিনিয়োগের মাধ্যমে আমরা কি করতে পারছি, আমাদের IS রেখাটা পাচ্ছি। আর আমরা কিন্তু জানি যে IS রেখাটা হচ্ছে সেই রেখা যেখানে আমাদের বিনিয়োগ এবং সঞ্চয় কী হবে, সমতা অর্জন করবে, এবং সেখানে আমাদের নির্ধারিত হবে কি IS রেখা। তো চলকগুলি খুব সহজভাবে জানলাম, এটা 4 নাম্বার প্রশ্নের জন্য আসবে বা 5 নাম্বারের প্রশ্নের জন্য আসতে পারে, ঠিক আছে। এটা আমার একটু ধারণা দেওয়ার দরকার ছিল। আর সবচাইতে বেশি কথা হচ্ছে যে IS রেখা যেটা, এটা চলকগুলি জানানোর একটাই কারণ, সেটা হচ্ছে এটা যে সমীকরণটা আমার তৈরি করতে হবে সেক্ষেত্রে আমার এই প্রত্যেকটা চলক কি লাগবে, তার জন্য আমি এই বিষয়টা আরও আপনাদের আলোচনা করলাম। কারণ এই চলকগুলি যদি না জানা যায়, যে সমীকরণগুলির মাধ্যমে আমাদের অঙ্কগুলি করতে দিবে সেগুলি করাটা আমাদের জন্য একটু কঠিন হয়ে যাবে যদি না বুঝে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।